আসসালামু আলাইকুম। দীর্ঘ কয়েক মাস পর আমরা আমাদের এই ম্যানুয়াল ইনকিউবেটরে আবারও কয়েক পিস মুরগির ডিম বসালাম। বিশ তারিখে কিন্তু আমরা কয়েক পিস বলতে একশো পঁয়ত্রিশ পিস কয়েল পাখির ডিম বসাইছিলাম। তো ভাবতেছি যেহেতু মেশিন চলতেছে কয়েক পিস মুরগির ডিমও নিয়ে আসি। কয়েকদিন আগে মুরগির বীজ ডিমের কথা খালাতো ভাইকে বলে রাখছিলাম, সেখানে যাচ্ছে মুরগির ডিম নিয়ে আসার উদ্দেশ্যে। আর কি সকালবেলা আমাদেরকে ফোন করে বলছে যে মুরগির বীজ ডিম পাওয়া গেছে, তো সেখানেই খাসি নিয়ে যাচ্ছি মুরগির বীজ ডিম নিয়ে আসার জন্য। মূলত আমরা প্রথমে নিতে চেয়েছিলাম চার পাতা মুরগির ডিম, তো কোয়েল পাখির ডিম দেওয়ার কারণে আমাদের এই মেশিনে কিন্তু চার পাতা ডিম এখন আর ধরবে না, তাই দুই পাতা ডিম নিয়ে আসার উদ্দেশ্যেই আমরা যাচ্ছি। সেখানে আমাদের এই মেশিনটিতে আমরা চাইলে দেশি মুরগির ডিম একশো বিশ থেকে একশো তিরিশ পিসের মতো বসাতে পারবো, আর সোনালী মুরগি এবং ব্রয়লার মুরগি হলে একশো দশ পিসের মতো বসানো যাবে। খালাতো ভাইয়ের সঙ্গে কথা বলে সেই মুরগির ডিম নিয়ে আমরা বাসাতে চলে আসলাম। আর এই ডিমটি হচ্ছে প্রথমের ডিম, যেটাকে বলে পোলা মুরগির ডিম। ডিমের সাইজ মোটামুটি ভালো আছে, তবে এখানে নাকি ডিম মিক্স আছে, মিশরি ফাউমির কিছু ডিমও আছে, সোনালিরও কিছু ডিম আছে। তবে আলহামদুলিল্লাহ যদি বাচ্চা ঠিকঠাক মতো ফোটে তাহলে বোঝা যাবে, বাচ্চা কিছুদিন পরে কিন্তু বোঝা যাবে মিশরি ফাউমি কোনটা আর সোনালি কোনটা। যেহেতু আমাদের এটা ম্যানুয়াল ইনকিউবেটর, সব কয়টা ডিমের চিহ্ন দিতে হবে, কারণ প্রত্যেক দিন তিনবার ডিমগুলো উলট পালট করে দিতে হয়। যদি এটা ম্যানুয়াল ইনকিউবেটর না হতো, অটোমেটিক ডিম উলট পালট হতো, তাহলে কিন্তু এই কাজটা আমাদের করতে হতো না। এক ভাই আমাদেরকে কমেন্ট করেছিলাম, আমরা একটা পোস্ট করেছিলাম এই ডিমের গায়ে লেখা নিয়ে, তো এক ভাই কমেন্ট করেছিলাম ডিমের গায়ে কী জন্য লেখা হয় এটা জানতে চেয়েছিল আর কি। মূলত এই কারণেই ম্যানুয়াল ইনকিউবেটরের জন্যই ডিমের গায়ে এভাবে লিখতে হয়, যাতে করে আর কি বোঝা যায় যে কয়েক ঘন্টা পর আমরা এ পিসটা উল্টে দিলাম, কয়েক ঘন্টা পর ও পিসটা উল্টে দেবো। এই এ পিস ও পিস চিহ্নিত করার জন্য মূলত এভাবে ডিমের গায়ে দাগ কেটে নিতে হয় বা যে কোনো চিহ্ন দিতে হয়। মুরগির ডিমের তুলনায় কয়েল পাখির ডিমের ওয়েট অনেকটাই কম, সেজন্যই উপরের খাসিতে এই কয়েল পাখির ডিমগুলো উঠায় নিচ্ছি। উপরের খাসিতে মুরগির ডিম রাখলে খাসিটা অনেকটাই হেলে যাবে, সেজন্যই মূলত কয়েল পাখির ডিমগুলো উপরের খাসিতে সুন্দরভাবে উঠায় নেওয়ার পর নিচে আমরা সেটিং করে দিব এই মুরগির ডিমগুলো। মুরগির ডিমগুলো সুন্দরভাবে সেটিং করে দেওয়া হলে উপরে আবার সুন্দরভাবে এই কয়েল পাখির ডিমগুলো রাখবো হ্যাচিং টাইম পর্যন্ত। যেহেতু আগে আমরা কয়েল পাখির ডিম দিয়েছি, কয়েল পাখির ডিম থেকে তো আগেই বাচ্চা বের হবে, আর উপরে রাখা অবস্থায় যদি বাচ্চা বের হয় তাহলে এই ডিমের যে ধুলগুলো বলতে পারেন, বাচ্চার গায়ের যে ছোটো ছোটো পশম থাকে, এই পশমগুলো এই নিচের ডিমগুলোতে গিয়ে কিন্তু নিচের ডিমগুলোর সমস্যা হতে পারে। তাই হ্যাচিং টাইমে আবারও আমরা ছোটো ডিমগুলো, কয়েল পাখির ডিমগুলো নিচে নামাই দিব, কারণ কয়েল পাখির ডিম আঠারো দিনে বাচ্চা বের হয়, আর মুরগির ডিম বাচ্চা বের হতে একুশ দিন সময় লাগে। আর মুরগির ডিমের দুই একদিন আগে কিন্তু কয়েল পাখির ডিমগুলো আমরা দিয়েছি, হ্যাচিং টাইম পর্যন্ত উপরে রাখবো ইনশাআল্লাহ। ইনকিউবেটর সম্পর্কে যাদের ধারণা নাই, প্রথমে ইনকিউবেটর নিতে চাচ্ছেন, তারা চাইলে আমার মতো এরকম ছোটো একটা ইনকিউবেটর নিয়ে এক্সপেরিমেন্ট চালাতে পারেন। তারপর আপনারা চাইলে আপনার খামার অনুযায়ী আপনি বড় ইনকিউবেটর নেন, সমস্যা নাই। কারণ ইনকিউবেটরের কিন্তু অনেক কারকুটি রয়েছে, যারা এটা মূলত চালাতে পারে তাদের জন্যই সুবিধা, আর যারা চালাতে পারে না প্রথম অবস্থায় অনেক অসুবিধার সম্মুখীন হবেন। তবে এইটা সত্য যে আশরাফুল মাখলুকাত আল্লাহর সৃষ্টির সেরা জীব হচ্ছে এই মানুষ। মানুষ পারে না এমন কোনো কাজ পৃথিবীতে নেই।
শুধুমাত্র একটু চেষ্টা এবং পরিশ্রম করলে আপনিও পাবেন ইনশাআল্লাহ। এই ইনকিউবেটর ছোটো হোক অথবা বড় হোক, ইনকিউবেটরের ভিতরে যে বাল্বগুলো থাকে, বাল্বের নিচে অথবা উপরে কখনোই ডিম রাখবেন না। এই ডিমগুলো সবসময় সেপারেট করে সরে দেওয়ার চেষ্টা করবেন, কারণ বাল্ব সবসময় হিটে থাকে। এই ডিমগুলো যদি উপরে অথবা নিচে রাখেন, এই ডিমগুলোর ভিতরে যে ব্রণ থাকে, এই ব্রণটা নষ্ট হয়ে যাবে। তাই এই জায়গাটা সুন্দরভাবে এভাবে ফাঁক করে রাখবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই ছোট্ট ব্যবসায় বারাকা দান করেন। আসসালামু আলাইকুম।